বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল গত জুন মাসের 9 তারিখে। তো এই পদটিতে কিন্তু অনেকেই আবেদন করেছেন। তো এখনও যারা আবেদন করেনি, অর্থাৎ যে সকল প্রার্থীরা এখনও এই পদটিতে আবেদন করেনি, তারা কিন্তু আগামী 18 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা এখন আবেদন করেনি তারা অতি দ্রুতই আবেদনটি করে ফেলবেন। তো বন্ধুরা, যে সকল প্রার্থীরা আবেদন করছেন বা করবেন তাদের জন্য এই সমাজকর্মী ইউনিয়ন পদটির জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আপনারা যদি এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা আপনি শতভাগ উত্তীর্ণ হবেন, এটুকু নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিতে পারবো। তো বন্ধুরা, এই চূড়ান্ত সাজেশনের পাশাপাশি কিন্তু আপনারা বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই বিগত সালের প্রশ্নগুলো দেখলেও কিন্তু আপনারা এই পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবেন এবং কি ধরনের প্রশ্নগুলো করা হয় সে সম্পর্কে কিন্তু একটা A to Z বিস্তারিত ধারণা পাবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, মূল ভিডিওতে চলে আসি। তো বন্ধুরা, আপনারা যারা এখনও এই সমাজকর্মী ইউনিয়ন পদটিতে আবেদন করেননি তারা আগামী 18 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটু লাস্ট বারের মতো স্মরণ করিয়ে দিচ্ছি যে এখানে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে বা এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন যে সমাজকর্মী ইউনিয়ন, এটার গ্রেড হচ্ছে 16তম গ্রেড এবং বেতন স্কেল হচ্ছে 9300 টাকা হতে 22,490 টাকা। এটা কিন্তু একেবারে সরকারি, দেখতেই পাচ্ছেন যে স্থায়ী রাজস্ব খাতভুক্ত একটি পদ। এখানে বিশাল কিন্তু একটা নিয়োগ কিন্তু জনবল নেওয়া হবে, 209টি পদ রয়েছে। তো এই পদটিতে আবেদন করতে আপনাদেরকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি 2 পয়েন্টে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনি এই সমাজকর্মী ইউনিয়ন পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এখানে আবেদন করতে কিন্তু আপনাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। তবে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। অর্থাৎ আপনারা এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারছেন, পাশাপাশি আপনাদের বয়সটা হতে হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত। তো এখানে আরো বলা হয়েছে যে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি, এই সকল জেলাগুলো থেকে কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। তবে যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সকল জেলা থেকে তারা আবেদন করতে পারবে। তো এখানে এখন আসি যে আবেদন আপনারা কত তারিখ থেকে করতে পারবেন। তো এখানে দেখেন আপনাদের কি কি আবেদনটি কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। দেখেন পরীক্ষায় অংশগ্রহণের জন্য dss.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে কিন্তু আপনাদেরকে। তো এটা আবেদন করতে পারবেন, গত মাসের 12 তারিখ থেকে শুরু হয়েছিল এবং এই মাসের 18 তারিখে কিন্তু এটা শেষ হবে, অর্থাৎ আর কিন্তু মাত্র 2 দিন সময় আপনাদের হাতে রয়েছে। তো যে সকল প্রার্থীরা আবেদন এখনো করেনি তারা অতি দ্রুতই আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। তো আমি রিকমেন্ড করবো আপনারা অবশ্যই যে কোনো একজন পারদর্শী যারা এ সকল আবেদনগুলো সবসময় করে থাকে তাদের কাছ থেকে করে নেওয়ার, কারণ আপনি যদি প্রথমবারের মতো আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো আবেদনে যদি কোথাও কোনো ভুল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার SMSটি নাও আসতে পারে। তো এখানে আবেদন করতে আপনাদেরকে কিন্তু সর্বমোট 223 টাকা জমা দিতে হবে, সেটা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে। তো এটা যারা নিয়মিত আবেদন করে থাকেন তারা কিন্তু বিষয়টি জানেন। তো আমি আর এ নিয়ে কথা বাড়াচ্ছি না। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এ ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেট, বিশেষ করে ডিফেন্সের চাকরির আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।